আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে বিশ্ব রাজনীতি, ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে ভাষণ দিব। ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ব্যাপক মিয়ানমারে, ছয় অঞ্চলে জরুরি অবস্থা জারি। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে আশপাশের দেশগুলো। মিয়ানমারে বিভিন্ন ভবন ও সেতু ধসের পাশাপাশি পাশের দেশ থাইল্যান্ড এর ব্যাংককে মাটির সঙ্গে মিশে গেছে একটি 30 তলা ভবন। এই ভূমিকম্প প্রতিবেশী বাংলাদেশ, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং দক্ষিণ পশ্চিম চীনে অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্রের কয়েকশো মাইল দূরের শহর থাইল্যান্ডের ব্যাংককে নির্মাণাধীন ওই 30 তলা ভবন ধসে 81 জন শ্রমিক নিখোঁজ হয়েছেন। আমি এই খবরটি পেয়েছি ব্রিটেনের রয়টার্স এবং বিবিসি নিউজ হতে। সময় টেলিভিশন বাংলাদেশের এবং যমুনা টেলিভিশন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের এবং একাত্তর টেলিভিশনের মতে এবং ডিবিসি নিউজ চ্যানেল 24-এর মতে জানতে পেরেছি যে মিয়ানমারে 140 জন মারা গিয়েছে এই ভূমিকম্পে। সারা বিশ্বের সকল মানুষকে মিয়ানমারের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। আর্থিক এবং মানবিক সহায়তা নিয়ে মিয়ানমারের পাশে দাঁড়ান। থাইল্যান্ডের একটি ভবন, 30 তলা ভবন ধসে সাতজন নিহত হয়েছেন এবং 81 জন নিখোঁজ রয়েছেন। থাইল্যান্ডের পাশে সারা বিশ্বের সকল মানুষকে দাঁড়ানোর আহ্বান জানাই। বাংলাদেশে তীব্র গরম অনুভূত হচ্ছে। এই রমজান মাসে বাংলাদেশের কোনো মানুষ যাতে হিট স্ট্রোকে বা তীব্র তাপপ্রবাহে মারা না যায়, সেজন্য সবাইকে ছায়াযুক্ত স্থানে থাকার আহ্বান জানাই এবং রোজা ইফতারির পরে আপনারা ঘন ঘন পানি এবং শরবত জাতীয় জিনিস খাবেন এবং বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত শোয়েব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হজরত উজাইর আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াসা আলাইহিস সালাম, হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। মিয়ানমারের 7.7 মাত্রার ভূমিকম্পে 144 জন মারা গিয়েছে এবং 832 জন লোক আহত হয়েছে। আমি মিয়ানমারের পাশে America, Russia, Canada, France, Italy, Poland, Germany, India, Nepal, Bangladesh, Bhutan, Pakistan, Indonesia, Afghanistan, Australia, Canada, New Zealand সহ পাপুয়া নিউগিনি সহ সারা বিশ্বের সকল মানুষদেরকে মায়ানমারের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। South Africa, Ivory Coast, Brazil, Peru, Suriname সহ সারা ইটালি, পোল্যান্ড সহ সারা বিশ্বের সকল মানুষকে থাইল্যান্ডের পাশে এবং মিয়ানমারের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ, Raihan Ahmad একাডেমি মিয়ানমার ও থাইল্যান্ডের জনগণের পাশে দাঁড়াবে। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাবে ইনশাল্লাহ।